আপনি দেখছেন padmanews24.com রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Mobin Amin. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় যে ৫৭ জন বাংলাদেশিকে কারাদণ্ড দেওয়া হয়েছিল, তাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে তার প্রতি সম্মান দেখিয়ে এসব প্রবাসীকে ক্ষমা করে দিয়েছেন আমিরাতের রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। মঙ্গলবার সাংবাদিকদের এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, গত ২৮ আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা হয় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের। সেখানে বড় অংশ জুড়ে ছিল ৫৭ জনের শাস্তি মওকুফের বিষয়টি। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে প্রবাসী শ্রমিকদের ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিলেন। প্রেসিডেন্ট তার কথা রেখেছেন। প্রধান উপদেষ্টা এই সুখবরটি পান এবং জানিয়ে দেন। রাওয়ালপিন্ডিতে আবারও ইতিহাস গড়ল বাংলাদেশ। টেস্টে প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করল টিম টাইগার্স। ইংল্যান্ডকে টপকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ৪ নম্বরে এখন নাজমুল হোসেন শান্তর দল। সোমবার শেষ দিন জয়ের জন্য ১৪৩ রান প্রয়োজন ছিল সফরকারীদের। শেষ পর্যন্ত ৬ উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে বাংলাদেশ। তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশি হিসেবে গর্ব করার আরেকটা উপলক্ষ এনে দিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। রাওয়ালপিন্ডিতে গড়েছে ইতিহাস, উপহার দিয়েছে টেস্ট জয়, সিরিজ জয়, গড়েছে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার নজির। টেস্টে ঘরের মাটিতে সাম্প্রতিক সময়ে বিপর্যস্ত পাকিস্তান হোয়াইট ওয়াশের লজ্জা খুব একটা পায়নি। এ নিয়ে চতুর্থবার অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, ইংল্যান্ডের পর নাম তুলল বাংলাদেশ। সরকারি রেডিও চ্যানেল বাংলাদেশ বেতার ও টিভি চ্যানেল বাংলাদেশ টেলিভিশনের স্বায়ত্তশাসন দাবি করেছে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদকেরা। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এক বৈঠকে এই দাবি জানানো হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের সময় অন্তর্বর্তী সরকারের কাজের প্রতি সমর্থন জানিয়েছেন সম্পাদকেরা। এ সময় সাংবাদিকতা বিরোধী সব কালা কানুন বাতিলের দাবি করা হয়েছে। সাংবাদিকদের বিরুদ্ধে যেভাবে মামলা করা হচ্ছে তা বন্ধের দাবিও করা হয়েছে। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সহ দৈনিক পত্রিকার সম্পাদকের সঙ্গে প্রধান উপদেষ্টা ১.৫ ঘণ্টা বৈঠক করেন। বৈঠক শেষে the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম বলেন, বিটিভি, বিএসএস এবং রেডিও যেগুলো সরকারের নিয়ন্ত্রণে সেগুলোকে স্বায়ত্তশাসন দেওয়ার দাবি জানিয়েছি। তারা যেন পেশাগতভাবে দায়িত্ব পালন করতে পারে।
কোনোভাবেই কোনো প্রতিষ্ঠান ঘেরাও বা সহিংস আচরণ করা যাবে না বলে স্পষ্ট জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আইন নিজের হাতে তুলে নেওয়া এবং বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদের নামে প্রতিষ্ঠান ঘেরাও, জোরপূর্বক পদত্যাগ করানো, ভাঙচুর, অগ্নিসংযোগ, বেআইনিভাবে তল্লাশি, লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও ঢালাওভাবে মামলা গ্রহণে পুলিশের উপর চাপ প্রয়োগ করার বিষয়েও সতর্ক করা হয়েছে। মঙ্গলবার মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। বলা হয়েছে, গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কর্তৃত্ববাদী সরকারের পতন হলে দেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করে। সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া যাচ্ছে যে জননিরাপত্তা বিঘ্নকারী কার্যকলাপের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পদত্যাগ করলেও নতুন কেউ দায়িত্ব না নেওয়া পর্যন্ত স্পিকার হিসেবে ডক্টর শিরীন শারমিন চৌধুরীকে দায়িত্ব পালন করতে হবে বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আহসানুল করিম। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন তিনি। আইনজীবী আহসানুল করিম বলেন, ফৌজদারি অপরাধে শিরীন শারমিনকে গ্রেপ্তারে আইনি কোনো ধরনের বাধা নেই, এক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা যায়। এর আগে পদত্যাগ করেন দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার পদত্যাগপত্র গ্রহণ করেন। পরে সোমবার স্পিকারের পদত্যাগপত্র গ্রহণ করে প্রজ্ঞাপন জারি করা হয়। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। পরে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। নতুন জাতীয় সঙ্গীত রচনার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। জাতীয় সঙ্গীত দু বাংলার একত্রিতকরণের উদ্দেশ্যে রচিত হয়েছে অভিযোগ তুলে তা পরিবর্তনের দাবি তোলেন তিনি। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে ১৯৭২ সালে রচিত সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনারও কথা জানান আমান আজমি। বিডিআর বিদ্রোহে পিলখানা হত্যাকাণ্ড বিচার ও সীমান্তে ফেলানি হত্যার ঘটনায় ভারতের বিরোধিতা করা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে হওয়ার কারণে তাকে গুম করা হয় বলেও অভিযোগ করেন সাবেক এই সেনা কর্মকর্তা। বিডিআর বিদ্রোহে যেসব সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানান তিনি। অবৈধ অস্ত্র উদ্ধারে মঙ্গলবার মধ্যরাত থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে। এ অভিযান সব গডফাদারদের আটক করা হবে এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে মঙ্গলবার সচিবালয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি একথা জানান। উপদেষ্টা জানিয়েছেন, এই অভিযান মাদক নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজা ভালোভাবে সম্পন্ন করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পূজা উপলক্ষে আইনশৃঙ্খলা বাহিনীকে ঢেলে সাজানো হবে। আইনশৃঙ্খলা সভায় প্রধানত দেশের আইনশৃঙ্খলা নিয়ে কথা হয়েছে, কিভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা যায় সেসব নিয়ে কথা হয়েছে।
চীনের শানডং প্রদেশে একটি স্কুল বাস নিয়ন্ত্রণ হারিয়ে মোড়ের মধ্যে আগে থেকে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থী ও অভিভাবকদের ওপরে উঠে পড়লে অন্তত ১১ জন নিহত হয়েছেন। চীনা সম্প্রচার মাধ্যম সিসিটিভির বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বলছে, এ দুর্ঘটনায় ৬ বাবা মা ও ৫ শিশু নিহত হয়েছে। একজনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া ২ ডজনের বেশি মানুষ আহত হয়েছে। সামাজিক মাধ্যমে উইচ্যাটে দেয়া বিবৃতিতে ডংপিং পুলিশ ডিপার্টমেন্ট জানিয়েছে, মঙ্গলবার সকালে শানডংয়ের ডংপিং কাউন্টির একটি মোড়ে ছাত্রদের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপরই ঘটে এই দুর্ঘটনা। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারকারা দুই ভাগ হয়ে যান। আন্দোলনের শুরুতে পক্ষে থেকে অনেক তারকাকে সরব ভূমিকা পালন করতে দেখা যায়। সাহস নিয়ে রাজপথে নামেন কেউ কেউ। আবার আরেকটি দল হোয়াটসঅ্যাপে গোপন গ্রুপ খুলে ছাত্রদের দমন করার পরামর্শ দেন। হোয়াটসঅ্যাপে সে কথোপকথন ফাঁস হয়েছে। তার কয়েকটি স্ক্রিনশট প্রকাশ করেছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। আলো আসবেই নামের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত ছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, ছিলেন dhaka ১০ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস, রিয়াজ আহমেদ, সাজু খাদেম, অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীন সুইটি, সোহানা সাবা ও অরুণা বিশ্বাস সহ আরও অনেকে। ভাইরাল হওয়া স্ক্রিনশটে দেখা যাচ্ছে অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবা, সুইটি ছাত্রদের যে কোনো মূল্যে দমনের করার জন্য পরামর্শ দিচ্ছেন। তবে এর সত্যতা নিয়ে প্রশ্ন আছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 চ্যানেলটি, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।